আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো স্নায়ুযুদ্ধোত্তর নিরাপত্তা ইস্যুর উদ্ভব থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কে সর্বপ্রথম স্নায়ুযুদ্ধ প্রত্যয়টি ব্যবহার করেন? Winston Churchill। কত সালে স্নায়ুযুদ্ধের অবসান ঘটে? স্নায়ুযুদ্ধের অবসান ঘটে উনিশশো নব্বই সালের। জার্মানি কত সালে বিভাজন হয়? জার্মানি উনিশশো পাঁচচল্লিশ সালে বিভাজন হয়। জাতিসংঘের বর্তমান সদস্য রাষ্ট্র হচ্ছে একশো তিরানব্বইটি। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম অ্যান্তোনিও গুতেরেস, পর্তুগালের নাগরিক। এখান থেকে প্রাইমারি, বিসিএস, অন্যান্য কম্পিটিটিভ এক্সামে কমন পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যুদ্ধহীন যুদ্ধ বলা হয় কোন যুদ্ধকে? স্নায়ুযুদ্ধকে। কত সালে বার্লিনে দেয়াল ধ্বংস করা হয়? বার্লিন দেয়াল ধ্বংস করা হয় উনিশশো উননব্বই সালে। কত সালে জেনেভা সম্মেলন অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়ান্ন সালে জেনেভা সম্মেলন অনুষ্ঠিত হয়। কত সালে এস ই এ টিও চুক্তি স্বাক্ষরিত হয়? অথবা কত সালে সিয়াটো চুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো চুয়ান্ন সালে আট সেপ্টেম্বরে সিয়াটো চুক্তি স্বাক্ষরিত হয়। ন্যাটো কোন সালে গঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাটো গঠিত হয়। অ্যানজুস এর সদস্য দেশগুলোর নাম হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং ইউএসএ যুক্তরাষ্ট্র। ন্যাটো কোন ধরনের জোট? সামরিক জোট। কখন সোভিয়েত ইউনিয়নের রাজনৈতিক পতন হয়? সোভিয়েত ইউনিয়নের রাজনৈতিক পতন হয় উনিশশো নব্বই দশকের শুরুতে। গ্লাসনস্ত ও পেরিস্কো পেরিস্ট্রোকা নীতির প্রণেতা হচ্ছে মিখাইল গর্বাচেভ। গ্লাসনস্ত অর্থ হচ্ছে খোলামেলা আলোচনা। অ্যানজুস কোন ধরনের জোট? অ্যানজুস হচ্ছে সামরিক জোট। কত সালে বার্লিন প্রাচীরের পতন হয়? উনিশশো নব্বইয়ের নয় নভেম্বরে। কত সালে দুই জার্মানি একত্রিত হয়? উনিশশো নব্বই সালে। নাফতার পুনরূপ হচ্ছে North Atlantic Free Trade Area. নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা পাঁচটি। স্নায়ুযুদ্ধ শব্দটির প্রথম ব্যবহার করেন উইনস্টন চার্চিল। চার্চিল কত সালে প্রথম স্নায়ুযুদ্ধ শব্দটি ব্যবহার করেন? উনিশশো ছয়চল্লিশ সালের পাঁচ মার্চে। চার্চিল কেন স্নায়ুযুদ্ধ শব্দটি ব্যবহার করেছিলেন? সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন সম্পর্কের অবনতির জন্য। কোন যুদ্ধের পর বিশ্বে স্নায়ুযুদ্ধ শুরু হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। কে কোল্ড ওয়ার শব্দটি প্রথম সংবাদপত্রে ব্যবহার করেন? Walter Lippmann. Cold war শব্দটি প্রথম সংবাদপত্রে ব্যবহার করে ওয়াল্টার লিপম্যান কোন দেশের সাংবাদিক ছিলেন? আমেরিকার। কোল্ড ওয়ার শব্দটির প্রতিশব্দ হচ্ছে স্নায়ুযুদ্ধ, ঠান্ডা লড়াই, শীতল যুদ্ধ, প্রচার যুদ্ধ ইত্যাদি। স্নায়ুযুদ্ধ কাকে বলে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুটি পরস্পর বিরোধী রাষ্ট্রজোট প্রত্যক্ষ সংগ্রামে লিপ্ত না হয়ে পরস্পরের প্রতি যে যুদ্ধভাব বজায় রেখেছিল তাকে স্নায়ুযুদ্ধ বলে অভিহিত করা হয়। সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মাঝে এই স্নায়ুযুদ্ধটি লক্ষ্য করা যায়।
কোন যুদ্ধ বিশ্ব ব্যবস্থার স্নায়বিক চাপ বৃদ্ধি করেছিল? স্নায়ুযুদ্ধ। স্নায়ুযুদ্ধের সময়কাল উনিশশো পাঁচচল্লিশ থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত। কোন দুটি দেশের মধ্যে স্নায়ুযুদ্ধ বেঁধেছিল? মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে। স্নায়ুযুদ্ধোত্তর পৃথিবী কয়টি মেরুতে পরিণত হয় ও কী কী? দুটি মেরুতে পৃথিবী ভাগ হয়ে যায়, একটি হচ্ছে পুঁজিবাদী আর একটি হচ্ছে সমাজতান্ত্রিক। পুঁজিবাদী মতাদর্শের কেন্দ্রে ছিল কোন দেশ? মার্কিন যুক্তরাষ্ট্র। সমাজতান্ত্রিক রাষ্ট্রের কেন্দ্রবিন্দু ছিল কোনটি? সোভিয়েত ইউনিয়ন হচ্ছে সমাজতান্ত্রিক আর পুঁজিবাদী ছিল আমেরিকা। যুদ্ধহীন যুদ্ধ বলা হয় স্নায়ুযুদ্ধকে। রক্তক্ষয়ী যুদ্ধ নয় কোনটি? স্নায়ুযুদ্ধ। কত সালে বার্লিন দেয়াল ধ্বংস করা হয়? উনিশশো উননব্বই সালে বার্লিন দেয়াল ধ্বংস করা হয়। স্নায়ুযুদ্ধ বলতে সাম্যবাদ ও গণতান্ত্রিক মতাদর্শ এবং তাদের প্রবক্তা সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধের সাথে জড়িত সকল ঘটনাকে বোঝায়। উক্তিটি করেছেন অধ্যাপক ফাঙ্কেল। স্নায়ুযুদ্ধকে কয়টি পর্যায়ে ভাগ করা যায়? চারটি পর্বে ভাগ করা যায়। স্নায়ুযুদ্ধের প্রথম প্রথম পর্যায়কাল হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ থেকে বাষট্টি সাল পর্যন্ত। কত সালে কিউবা সংকট হয়? কিউবা সংকট হয় উনিশশো বাষট্টি সালে। কখন ট্রুম্যান নীতি, মার্শাল পরিকল্পনা, বার্লিন সংকট সৃষ্টি হয়েছিল? উনিশশো পাঁচচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত। কত সাল পর্যন্ত স্নায়ুযুদ্ধের এলাকা ইউরোপ ও তার নিকটবর্তী অঞ্চলে কেন্দ্রীভূত ছিল? উনিশশো পঞ্চাশ সালের পরে। কোন যুদ্ধকে কেন্দ্র করে সোভিয়েত ও মার্কিন সম্পর্কের অবনতি ঘটে? কোরীয় যুদ্ধকে কেন্দ্র করে সোভিয়েত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক অবনতি হয়। কত সালে কোরিয়া যুদ্ধ হয়? উনিশশো পঞ্চাশ সালে কোরিয়া যুদ্ধ হয়। কত সালে দুই কোরিয়া বিভক্ত হয়? উনিশশো পঞ্চাশ সালে দুই কোরিয়া বিভক্ত হয়। উনিশশো পঞ্চাশ সালে কোরিয়া যুদ্ধে উত্তর কোরিয়ার পক্ষে ছিল কোন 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 রাষ্ট্র? উত্তর কোরিয়ার পক্ষে ছিল রাশিয়া এবং চীন, আর দক্ষিণ কোরিয়ার পক্ষে ছিল যুক্তরাষ্ট্র। কোরিয়া যুদ্ধে দক্ষিণ কোরিয়ার পক্ষে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। কত সালে কোরিয়া যুদ্ধ অবসান হয়? উনিশশো তেপ্পান্ন সালের সাতাশ জুলাই কোরিয়া দুই কোরিয়া যুদ্ধের অবসান হয়। স্নায়ুযুদ্ধের তাৎপর্যপূর্ণ সময় হচ্ছে উনিশশো তেপ্পান্ন থেকে সাতান্ন সাল পর্যন্ত। কত সালে স্ট্যালিনের মৃত্যু হয়? উনিশশো তেপ্পান্ন সালে স্ট্যালিন মৃত্যুবরণ করেন। স্ট্যালিনের নামটি কোন দেশের সাথে জড়িত? স্ট্যালিন হচ্ছে রাশিয়ার নাগরিক ছিলেন। কার মৃত্যুর পর দুই বৃহৎ শক্তির মধ্যে আলাপ আলোচনার সূত্রপাত হয়? স্ট্যালিনের মৃত্যুর পর। কত সালে জেনেভা সম্মেলন অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়ান্ন সালে। কোন সম্মেলনের ফলে স্নায়ুযুদ্ধের তীব্রতা কিছুটা হ্রাস পেয়েছিল? জেনেভা সম্মেলনের মাধ্যমে। স্ট্যালিনের মৃত্যুর সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন আইসেনহাওয়ার। আইসেনহাওয়ার ছিলেন মার্কিন রাষ্ট্রপতি। কত সালে সিটো সিয়েটো চুক্তি সম্পর্কিত হয়? উনিশশো চুয়ান্ন সালের আট সেপ্টেম্বরে। কোন দেশের নেতৃত্বে সিয়েটো চুক্তি সম্পাদিত হয়? মার্কিন যুক্তরাষ্ট্রের। কত সালে ন্যাটো গঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। ন্যাটো কোন ধরনের জোট? সামরিক জোট।
সিয়েটো এর প্রতিষ্ঠাতা সদস্যের নাম হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, Great Britain, France, Australia, New Zealand, Philippine, Thailand ও পাকিস্তান। কত সালে পাকিস্তান সিয়েটো ত্যাগ করে? উনিশশো ছেষট্টি সালে। কত সালে সিয়েটো ভেঙে যায়? উনিশশো সত্তর সালে সিয়েটো ভেঙে যায়। সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে কোন জোট গড়ে ওঠে? ওয়ার্সপ্যাক্ট গড়ে ওঠে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে। সোভিয়েত ইউনিয়ন কতটি রাষ্ট্রের সাথে সামরিক চুক্তি সম্পাদিত করে? বারোটি রাষ্ট্রের সাথে। ওয়ার্সপ্যাক্ট কোন ধরনের জোট? সামরিক জোট। কত সালে ওয়ার্সপ্যাক্ট গঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। স্নায়ুযুদ্ধের কোন পর্যায়ে সুয়েজ সংকট ঘটে? চতুর্থ পর্যায়ে। কত সালে ব্রিটিশ সরকার মিশর থেকে সরে যায়? উনিশশো ছাপ্পান্ন সালে। সুয়েজ সংকটের সময় মিশরের রাষ্ট্রপতি ছিলেন জামাল আব্দুল নাসের। আসওয়ান বাঁধ নির্মাণ করা হয় কোন নদীতে? নীল নদে। আসওয়ান বাঁধ তৈরি করা হয় নীল নদে। কত সালে সুয়েজ খাল জাতীয়করণ করা হয়? উনিশশো ছাপ্পান্ন সালে সুয়েজ খাল জাতীয়করণ করা হয়। এই প্রশ্নটি অনেক পরীক্ষায় এসেছে, বিগত বিসিএস এবং প্রাইমারি ব্যাংক অন্যান্য সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই ভিডিও থেকে অনেক কমন আসবে, তাই ভিডিওটি বারবার দেখতে থাকুন। কোন দেশের উপর ক্ষুব্ধ ক্ষুব্ধ হয়ে নাসের সুয়েজ খাল জাতীয়করণ করেন? আমেরিকার। সুয়েজ সংকটের সময় মিশরকে সমর্থন দিয়েছিলেন সোভিয়েত ইউনিয়ন। সুয়েজ সংকটের সময় কোন কোন দেশ মিশর আক্রমণ করে? ব্রিটেন এবং ফ্রান্স। মিশর স্নায়ুযুদ্ধের কেন্দ্রে পরিণত হয় কখন? উনিশশো ছাপ্পান্ন সালে। সোভিয়েত ইউনিয়ন কত সালে মহাকাশে কৃত্রিম উপগ্রহ প্রেরণ করে? উনিশশো সাতান্ন সালে অক্টোবর মাসে। কত সালে সোভিয়েত ইউনিয়ন ইউনি you two মার্কিন গোয়েন্দা বিমানকে ভূপাতিত করে? উনিশশো ষাট সালে। উনিশশো ষাট সালে সোভিয়েত রাষ্ট্রপতি ছিলেন ক্রুশ্চেভ। কত সালে কেনেডি আমেরিকার রাষ্ট্রপতি হন? উনিশশো একষট্টি সালে। বার্লিন সমস্যা সমাধানের জন্য কার কার মধ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়? ক্রুশ্চেভ এবং কেনেডির মধ্যে। কত সালে কেনেডি নিহত হয়? উনিশশো তেষট্টি সালে। কেনেডির পর আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন জনসন। কত সালে ক্রুশ্চেভ ক্ষমতাচ্যুত হন? উনিশশো চৌষট্টি সালে। কত সালে ট্রুম্যান নীতি বাস্তবায়ন করা হয়? উনিশশো সাতচল্লিশ সালে। মার্শাল পরিকল্পনা করা হয় উনিশশো আটচল্লিশ সালে। কখন স্নায়ুযুদ্ধের অবসান হয়? উনিশশো নব্বই সালে। কখন সোভিয়েত ইউনিয়নের রাজনৈতিক পতন হয়? উনিশশো নব্বই দশকের শুরুতে। কত সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়? উনিশশো একানব্বই সালে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে পনেরোটি রাষ্ট্র গঠন করে। বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক সরকার গঠিত হয়েছিল সোভিয়েত ইউনিয়ন, বর্তমানে রাশিয়াতে। কত সালে গর্বাচেভ কমিউনিস্ট পার্টির সেক্রেটারি নির্বাচিত হয়? উনিশশো পঁচাশি সালে এগারোই মার্চে। শান্তির কোনো বিকল্প নেই বক্তব্যটি মিখাইল গর্বাচেভের। উনিশশো পঁচাশি সালের জেনেভা সম্মেলন কার কার মধ্যে হয়? রিগান এবং গর্বাচেভের মধ্যে। কখন দুই পারস্পরিক কখন দুই পরাশক্তি নিরস্ত্রীকরণের প্রশ্নে ঐক্যমতে পৌঁছায়? উনিশশো পঁচাশি সালের জেনেভা সম্মেলনের মধ্যে। গর্বাচেভ কত সালে ক্ষমতায় আসে? উনিশশো পঁচাশি সালে। কত সালে গর্বাচেভ সংস্কার কর্মসূচি উপস্থাপন করেন? উনিশশো সাতাশি সালে। গ্লাসনস্ত ও পেরিস্ত্রোকা নীতি দুটির প্রণেতা হচ্ছে মিখাইল গর্বাচেভ। গ্লাসনস্ত অর্থ হচ্ছে খোলামেলা আলোচনা।
পেরিস্ট্রোকা অর্থ হচ্ছে পুনর্গঠন কত সালে গর্বাচেভ আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করে? উনিশশো আটাশি সালে। আইএনএফ ট্রেলি কার কার মধ্যে হয়? গর্বাচেভ এবং রুশ মধ্যে। স্নায়ুযুদ্ধের কারণে কোন কোন আঞ্চলিক সংগঠনের উদ্ভব হয়? NATO, Warsaw Pact, SEATO, Baghdad Pact, ANZUS ইত্যাদি। গণচীন কত সালে সোভিয়েত ব্লক থেকে বেরিয়ে আসে? উনিশশো পঁয়ষট্টি সালে। সমাজতান্ত্রিক ব্লক দুর্বল হয়ে পড়ার কারণ হচ্ছে গণচীন সমাজতান্ত্রিক জোট থেকে বেরিয়ে আসলে। স্নায়ুযুদ্ধের বিশ্ব ব্যবস্থার পরাশক্তি হিসেবে আবির্ভূত হয় মার্কিন যুক্তরাষ্ট্র। স্নায়ুযুদ্ধোত্তর বিশ্ব বিশ্ব ব্যবস্থার পরাশক্তি হিসেবে আত্মপ্রকাশ করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। কত সালে সোভিয়েত ইউনিয়ন পতন হয়? উনিশশো একানব্বই সালে। বিশ্বের কয়েকটি সমাজতান্ত্রিক দেশের নাম হচ্ছে চীন, কিউবা, কোরিয়া, ভেনেজুয়েলা এবং রাশিয়াও আছে। বিশ্বের কোন দেশে শক্তিশালী সমাজতন্ত্র রয়েছে? কিউবাতে। স্নায়ুযুদ্ধের পর বিশ্ব রাজনীতির একমাত্র কেন্দ্ররূপ পরিণত হয় কোন দেশ? মার্কিন যুক্তরাষ্ট্র। কত সালে মার্কিন যুক্তরাষ্ট্র ইরাককে আক্রমণ করার জন্য যুদ্ধ সরঞ্জাম কুয়েতে জমা করেছিল? উনিশশো চুরানব্বই সালের অক্টোবর মাসে। মার্কিন যুক্তরাষ্ট্র তার মহাশক্তির পরিচয় দিয়েছে কিভাবে? উপসাগরীয় যুদ্ধ, যুগোস্লোভিয়ার যুদ্ধ, রোমানিয়া, রুয়ান্ডা, হাইতি ঘটনা প্রভৃতির মাধ্যমে। কোন যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘকে নিজেদের ইচ্ছামতো ব্যবহার করে? উপসাগরীয় যুদ্ধে। কত সালে মার্কিন যুক্তরাষ্ট্র স্নায়ুযুদ্ধের অবসানের কথা ঘোষণা করে? উনিশশো উননব্বই সালের দোসরা এপ্রিলে। স্নায়ুযুদ্ধের অবসান সংক্রান্ত মাল্টায় অনুষ্ঠিত শীর্ষ বৈঠকে স্নায়ুযুদ্ধের অবসানের কথা স্বীকার করেন কে কে? জর্জ বুশ ও মিখাইল গর্বাচেভ। এককেন্দ্রিক এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার মূল নিয়ন্ত্রক হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমান বিশ্ব ব্যবস্থা মূলত নিয়ন্ত্রিত হচ্ছে অর্থনীতি দ্বারা। স্নায়ুযুদ্ধের পর সামরিক জোটটির সম্প্রসারণ ঘটে। স্নায়ুযুদ্ধের পর হচ্ছে ন্যাটোর সম্প্রসারণ হয়। বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ সম্প্রসারিত হয় স্নায়ুযুদ্ধের পর। স্নায়ুযুদ্ধের পূর্ববর্তী সময় নিরাপত্তা বলতে কোনটিকে বোঝানো হতো? রাষ্ট্রের প্রতিরক্ষা নিরাপত্তাকে। নিরাপত্তা নিয়ে জাতি রাষ্ট্রের মধ্যে নতুন চিন্তার উদ্ভব ঘটে উনিশশো চুয়ান্ন থেকে বাষট্টি সালের পর। কত সালে সামাজিক ও মানবিক নিরাপত্তার বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে উত্থাপিত হয়? উনিশশো আশি সালে। বৈশ্বিক কোন ইস্যুর উদ্ভবের ফলে জাতি রাষ্ট্রের ক্ষয় হতে থাকে? পরমাণু যুদ্ধ, বৈশ্বিক বাণিজ্য, পুঁজিবাদী অর্থনীতি, আইএমএফ এর উদ্ভব, বহুজাতিক কোম্পানির প্রসার ইত্যাদির মাধ্যমে। স্নায়ুযুদ্ধের পরবর্তী সময়ে নিরাপত্তা হুমকি কী কী? পরিবেশের বিপর্যয়, খাদ্য সংকট, জ্বালানি সংকট, স্বাস্থ্য সমস্যা, অর্থনৈতিক সংকট ইত্যাদি দেখা দেয়। কোন যুদ্ধের ফলে বিশ্ববাসী ব্যাপক হুমকির সম্মুখীন হয়? স্নায়ুযুদ্ধের। তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলো কোন দেশের উপর নির্ভরশীল? উন্নত বিশ্বের উপর নির্ভরশীল।
বৈশ্বিক রাষ্ট্র ব্যবস্থার অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা হচ্ছে সামরিক হুমকি। সামরিক হুমকির প্রসারতা কেমন? ব্যাপক ও বিস্তৃত। সামরিক হুমকির কোন কোন বিষয়ের মাধ্যমে নিশ্চিত হয়? পদগত অবস্থান দখল, অস্ত্রগত অস্ত্র শস্ত্র ব্যবহারের প্রস্তুতি, সামরিক ব্যবহারের মাধ্যমে, কোনো প্রতিবাদ কৌশলের মাধ্যমে। বিশ্ব সামাজিক নিরাপত্তার বহু বড় হুমকি হচ্ছে লাগামহীন পরমাণু সমৃদ্ধিকরণ। মধ্যপ্রাচ্যে বসন্ত বিনষ্ট শান্তির প্রধান অন্তরায় কোনটি? সামরিক হুমকি। বর্তমান মধ্যপ্রাচ্যের উত্তপ্তের কারণ হচ্ছে সামরিক ক্ষমতার প্রসারণ। জাতীয়তাবাদের রাজনীতি প্রসারিত হওয়ার কারণ হচ্ছে সামরিক হুমকি। বিশ্ববাসীর সামরিক হুমকি বৃদ্ধির অন্যতম কারণ হচ্ছে ক্ষমতার ভারসাম্য নীতি। সামরিক হুমকির সবচেয়ে ভয়াবহ উপাদান হচ্ছে সামরিক অভ্যুত্থান। সামরিক হুমকি প্রসারিত হয় কিভাবে? পরমাণু নির্ভর অস্ত্রশস্ত্র ব্যবহারের মাধ্যমে। স্নায়ুযুদ্ধের প্রভাব কোন অঞ্চলে বেশি প্রভাবিত করেছে? ইউরোপীয় অঞ্চলে। স্নায়ুযুদ্ধোত্তর পৃথিবীতে দ্বিতীয় পরাশক্তি হিসেবে অভিষিক্ত হয় কোন দেশ? চীন। কত সালে চীনা নৌযান ভারতীয় নৌবাহিনীর হাতে আটকা পড়ে? উনিশশো চুরানব্বই সালের আট আগস্ট আঠারোই আগস্টে। ভারত মহাসাগরীয় এলাকায় এশিয়ার কোন দেশটি প্রভাব বিস্তার করে চলছে? চীন। স্নায়ুযুদ্ধের পর দক্ষিণ এশিয়ার কোন দেশের সামরিক ও রাজনৈতিক গুরুত্ব কিছুটা হ্রাস পায়? মার্কিন যুক্তরাষ্ট্রের। বর্তমানে পাক মার্কিন সম্পর্কের অবনতির কারণ হচ্ছে চীন ও রাশিয়ার সাথে পাকিস্তানের সুসম্পর্ক স্থাপন। দক্ষিণ পূর্ব এশিয়ার কোন দুটি দেশের মধ্যে চাপা পরমাণু উত্তেজনা বিরাজ করে? উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে। কত সালে দুই কোরিয়া কোরিয়ার মাঝে পারমাণবিক উত্তেজনা শুরু হয়? উনিশশো বিরানব্বই সালে। উত্তর কোরিয়ার বর্তমান অবস্থান হচ্ছে মধ্যপ্রাচ্যের রাষ্ট্র ইসরায়েলের মতো উত্তর কোরিয়ার অবস্থা। স্প্রাটলি দ্বীপপুঞ্জের অবস্থান হচ্ছে দক্ষিণ চীন সাগরে। স্প্রাটলি দ্বীপ নিয়ে কোন দেশের মধ্যে ত্রিমুখী উত্তেজনা বিরাজ করছে? চীন, ভিয়েতনাম এবং ফিলিপাইনের মধ্যে। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের সামরিক নিয়ন্ত্রণ নিয়ে কোন কোন দেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনা বিরাজ করেছে? চীন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়ার মধ্যে। মরুরোয়া প্রবাল দ্বীপ কোন দেশের সামরিক ঘাঁটি? মরুরোয়া হচ্ছে ফ্রান্সের সামরিক ঘাঁটি। কত সালে চীনে সমাজতান্ত্রিক বিপ্লব হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। কোন বিপ্লবের মধ্যে দিয়ে চীন একটি স্বাধীন শক্তিতে পরিণত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে সমাজতান্ত্রিক বিপ্লবের এই বিপ্লবের নেতৃত্বে মাও সেতুং। বর্তমান মার্কিন যুক্তরাষ্ট্রের আতঙ্কের প্রধান কারণ হচ্ছে বিশ্ব রাজনীতিতে চীনের আবির্ভাব। আনজুস কোন ধরনের জোট? সামরিক জোট। আনজুস চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো একান্ন সালে। আনজুস কোন কোন দেশ নিয়ে গঠিত? এ ফর অস্ট্রেলিয়া, এন এবং জে মিলে হচ্ছে নিউজিল্যান্ড, আর ইউএসতে ইউনাইটেড স্টেট। আনজুস কোন প্রতিষ্ঠা আনজুস কোন প্রতিষ্ঠিত হয়? আনজুস কেন প্রতিষ্ঠিত হয়? প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উপর মার্কিন আধিপত্য বিস্তারের জন্য।
কত সালে ভিয়েতনামে সোভিয়েত সামরিক পদক্ষেপ নেয়? উনিশশো আটাত্তর সালে। কত সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে সামরিক আগ্রাসন চালায়? উনিশশো উনআশি সালে। কোন দেশকে চীনের সাথে মার্কিন রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক সমানভাবে প্রসার লাভ করে? উনিশশো আশি সালের দশকে। কত সালে চীন মার্কিন দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি পায়? উনিশশো পঁচাশি সালে। কোন দেশ চীন মার্কিন সম্পর্কের অবনতি ঘটে? কোন দেশকে চীন মার্কিন সম্পর্কের অবনতি ঘটে? সরি, কোন দশকে? উনিশশো নব্বই দশকে চীন মার্কিন সম্পর্কের অবনতি ঘটে। তিয়েন আনমেন স্কোয়ার অবস্থিত চীনে। তিয়েন আনমেন স্কোয়ারটি অবস্থিত চীনে। কত সালে তিয়েন আনমেন স্কোয়ারে গণতন্ত্রকর্মী মানুষের উপর গুলিবর্ষণ করা হয়? উনিশশো উননব্বই সালে। চীনের অর্থনীতি ও প্রযুক্তিগত উন্নয়ন বিশ্বের কততম? চতুর্থতম। সামরিক দিক দিয়ে বিশ্বের চীনের অবস্থান তৃতীয়। দুই হাজার এক সালে মার্কিন প্রেসিডেন্ট ছিলেন জর্জ ডাব্লিউ বুশ। চীন মার্কিন সম্পর্কের ব্যাপকভাবে অবনতি ঘটে জর্জ ডাব্লিউ বুশ প্রেসিডেন্ট হওয়ার পর থেকে। চীনের বিরোধিতার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কোন দেশের ব্যাপক অস্ত্র সরবরাহ করে? তাইওয়ানে। স্নায়ুযুদ্ধোত্তর বিশ্বের কয়টি প্রধান শক্তির অবস্থান তৈরি হয়? পাঁচটি। পাঁচটি শক্তির মধ্যে কোন দুটি শক্তির উত্থানের সম্ভাবনা বেশি? প্রাক্তন অক্ষশক্তি ও ইসলামিক শক্তি। প্রাক্তন অক্ষশক্তি কোন কোন দেশ নিয়ে গঠিত? জাপান, জার্মান এবং ইতালি। জাপান মার্কিন বিরোধের প্রধান কারণ হচ্ছে বাণিজ্য। কত সালে ইরাক কুয়েত দখল করে? ইরাক কুয়েত দখল করেছিল উনিশশো নব্বই সালে। মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে লিবিয়া যুদ্ধে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ অভিযোগ দায়ের করে? উনিশশো বিরানব্বই সালে। কত সালে ওয়ার্স জোট ভেঙে যায়? উনিশশো নব্বই সালে। কখন ন্যাটো এর গুরুত্ব বৃদ্ধি পায়? স্নায়ুযুদ্ধের অবসানের পর ন্যাটোর গুরুত্ব বৃদ্ধি পায়। সোভিয়েত ইউনিয়ন ইউনিয়ন পরাশক্তির আসন থেকে বিচ্যুত হয় কেন? অর্থনৈতিক কারণে। সোভিয়েত ইউনিয়ন পরাশক্তির আসন থেকে বিচ্যুত হয় অর্থনৈতিক কারণে। কত সালে বার্লিন প্রাচীরের পতন হয়? উনিশশো নব্বই সালে নয় নভেম্বরে বার্লিন প্রাচীর ধ্বংস হয়ে যায়। কত সালে দুই জার্মানি একত্রিত হয়? উনিশশো নব্বই সালে দুই জার্মানি একত্রিত হয়। আর দুই কোরিয়ার যুদ্ধ হয় উনিশশো পঞ্চাশ সালে। কত সালে অ্যাপেক গঠিত হয়? উনিশশো তিরানব্বই সালে। অ্যাপেক কোন ধরনের জোট? অ্যাপেক হচ্ছে অর্থনৈতিক জোট জোট অ্যাপেক বলতে বোঝায় এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সংস্থা। কত সালে নাফতা গঠিত হয়? নাফতা গঠিত হয় উনিশশো তিরানব্বই সালে। নাফতা কোন ধরনের জোট? অর্থনৈতিক জোট। নাফতার পুনরূপ হচ্ছে North Atlantic Free Trade Area. নাফতার সদস্য তিনটি, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। মার্কিন অর্থনৈতিক কাঠামো শক্তিশালী শক্তিশালী করার কোন দুটি জোট অগ্রণী ভূমিকা পালন করে? অ্যাপেক এবং নাফতা। বিশ্বের আঞ্চলিক পরমাণু জোটের বিশ্বে বিশ্বে আঞ্চলিক পরমাণু জোটের সংখ্যা প্রায় একচল্লিশটি। মার্কিন যুক্তরাষ্ট্র কোন দুটি রাষ্ট্রকে নিরস্ত করার প্রচেষ্টা চালিয়েছে? ইরাক এবং উত্তর কোরিয়াকে।
ইরান ইরাক যুদ্ধের ইরাককে সামরিক সহায়তা দেয় কোন দেশ? ইরান এবং ইরাক যুদ্ধে ইরাককে সামরিক সহায়তা দেয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। কত সালে মার্কিন যুক্তরাষ্ট্র সিরিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ সৃষ্টি করে? উনিশশো বিরানব্বই সালে। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী তার নীতি ও কৌশল সুবিস্তৃত রাখতে কোনটিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে? জাতিসংঘকে। কত সালে ওয়াশিংটন মস্কো সামরিক চুক্তি হয়? উনিশশো বিরানব্বই সালে। ওয়াশিংটন এবং মস্কোর মধ্যে একটি সামরিক চুক্তি হয় উনিশশো বিরানব্বই সালে। ধনতন্ত্র ও সমাজতন্ত্র পরস্পর সামঞ্জস্যপূর্ণ নয় বলে মন্তব্য করেছিলেন জোসেফ স্ট্যালিন। কত সালে কত সালে স্টালিন ধনতন্ত্র ও সমাজতন্ত্র পরস্পর সামঞ্জস্যপূর্ণ নয় বলে মন্তব্য করেছিলেন? উনিশশো নব্বই সালের নয় ফেব্রুয়ারিতে। কোন শতকে গ্রেট ব্রিটেন পরাশক্তি হিসেবে সারা বিশ্বে স্থিতিশীলতা বজায় রেখেছিল? উনিশ শতকে। একক পরাশক্তিকে বিপজ্জনক বলে উল্লেখ করেন জার্মান চ্যান্সেলর স্টোয়েডার। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমায় সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর ভিডিওটি বারবার দেখতে থাকুন। ইনশাআল্লাহ এখান থেকে প্রাইমারি, বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে এবং এখান থেকে আপনি কমন পাবেন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।